রজব, জিলকদ, জিলহজ, মুহররম, এই চারটি মাস কোরআন এবং হাদিসের ভাষায় খুন খারাপি, মারামারি, কাটাকাটি এগুলি করা কি নিষেধ। তাহলে নিশ্চয়ই এই মাসগুলির বুজুর্গি, সম্মান, ইজ্জত আছে কি নাই বলেন? এর দ্বারাই তো প্রমাণ। কোরআনে কারীম তিলাওয়াত এবং তিলাওয়াতের ফজিলত। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। তারাই হলো মুমিন, তারাই হলো ঈমানদার। ঈমানের বৈশিষ্ট্যটা, ঈমানদারের বৈশিষ্ট্যটা, ঈমানদারের পরিচয় দিতে গিয়ে আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, তারাই হলো মুমিন। আল্লাহ পাকের ইযা যুকিরাল্লাহু, আল্লাহ পাকের জিকিরে, আল্লাহ পাকের স্মরণে যাদের অন্তরটা প্রকম্পিত হয়, তারাই হলো মুমিন। সুবহানাল্লাহ বলেন। ইযা যুকিরাল্লাহু, যখন অন্তরটা প্রকম্পিত হয় আল্লাহ পাকের জিকিরে, আল্লাহ পাকের স্মরণে যার অন্তরটা প্রকম্পিত হয়, কেঁপে ওঠে, ওই ব্যক্তি হলো মুমিন। সুবহানাল্লাহ। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআনে কারীম এমন একটি কিতাব, এমন একটি মহাগ্রন্থ আল কোরআন। যখন আয়াতে কারিমা তিলাওয়াত হয়, কোরআনে কারীম যখন তিলাওয়াত করে, তিলাওয়াতে ইমানদার যারা, মুমিন যারা, তাদের ইমানের মধ্যে আরো নূর উদ্ভাসিত হইতে থাকে। আপনি খেয়াল করবেন, কোরআনে কারীম যখন তিলাওয়াত করা হয়, আপনি যদি দিলের কানে, এই জাহিরি কান নয়, দিলের কানে যদি আপনি কোরআনে কারীম তিলাওয়াত শুনেন, আপনি যদি কোরআনে কারীম তিলাওয়াত যদি শুনেন, দেখবেন আপনার অন্তরটা, দিলটা অটোমেটিক আগুনের নিকট, যেমন মোম ধরে রাখলে মোমটা অটোমেটিক গলে যায় নাকি যায় না? আগুনের কাছে যদি মোমটা রাখা হয়, মোম ধরাইতে হয় না। ইমানদার যখন তার কাছে কোরআন তিলাওয়াত হয়, কোরআন তেলাওয়াত শুনে শুনে তার অন্তরটাও বিগলিত হয়ে তার চক্ষু দিয়ে আল্লাহর মোহাব্বতের অশ্রু প্রবাহিত হইতে থাকে। বলেন সুবহানাল্লাহ। কোরআনে কারীম অবতীর্ণ যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন অবতীর্ণ হতো, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রাসূলের কাছে এসে কোরআনের খণ্ড খণ্ড আয়াত, কোন কোন ছোট্ট ছোট্ট সূরা রাসূল করিমের কাছে যখন পেশ করতেন, আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাহা সাহাবায়ে কেরামের সামনে এবং যেই মজলিসে রাসূল ওই কোরআনে কারীমের আয়াতে কারিমাগুলো তিলাওয়াত করতেন, সাহাবায়ে কেরাম নয় শুধু, যারা কাট্টা কাফের ছিল তারাও কোরআনে কারীম তিলাওয়াত শোনার জন্য লুকায়া লুকায়া কাপড় মাথার মধ্যে পেঁচায়া পেঁচায়া ওই কোরআনে কারীমের মজলিসে এসে উপস্থিত হয়ে যাইত। সুবহানাল্লাহ। কোরআনে কারীমের এই তিলাওয়াতের ভিতরে এমন মধু ছিল, এমন চুম্বক আকর্ষণ ছিল, যারা এই কোরআনে কারীম তিলাওয়াত শুনতেন তাদের কঠিন দিলটাও নরম হয়ে যাইত। যদি দিলের কানে আপনিও যদি শুনেন, কোরআন যখন তিলাওয়াত হয় আপনি অর্থ বুঝেন বা নাই বুঝেন, কিন্তু যদি যিনি কোরআনে কারীম তিলাওয়াত করে, তিলাওয়াতকারীর পাশে যদি আপনি বসেন আর মনটা লাগাইয়া যদি আপনি শোনেন, তাহলে আপনার হৃদয়টা দেখবেন মুহূর্তের তরে নরম হয়ে অটোমেটিক আপনার চোখে পানি এসে যাবে। এটা কোরআনে কারীমের একটা জ্বলন্ত মুজিজা। সুবহানাল্লাহ বলেন, জ্বলন্ত মুজিজা এটা। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামাহু, রাওয়াহুল বুখারী। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম বা শ্রেষ্ঠ যিনি কোরআনে কারীম শিক্ষা করেছেন এবং অপরকে শিক্ষা প্রদান করে থাকে। শ্রেষ্ঠ ওই ব্যক্তি যে কোরআনে কারীম শিক্ষা করেছেন এবং তাহা অপরকে কি করেন, শিক্ষা প্রদান করে থাকেন, ওই ব্যক্তি হলো শ্রেষ্ঠ, উত্তম। হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, قالت قال رسول الله صلى الله عليه وسلم الماهر بالقرآن مع السفرة الكرام البررة الذي يقرأ القرآن ويتتعتع فيه وهو عليه شاق له أجران. رواه البخاري ومسلم. বুখারী মুসলিম শরীফের হাদিস, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পবিত্র কোরআন পাঠে দক্ষ ব্যক্তি বা হাফেজে কোরআন, পবিত্র কোরআনে কারীম পাঠে দক্ষ ব্যক্তি বা হাফেজে কোরআন কাল কিয়ামতে সম্মানিত লিপিকার ফেরেশতা যারা, ওই দলের সাথে ওই কোরআনে কারীম পাঠে দক্ষ বা হাফেজে কোরআন অবস্থান করবে। কোরআনে পাক বেশি বেশি তিলাওয়াত করেন সহি শুদ্ধতার সাথে, সেই ব্যক্তি হাসরের দিন যারা লিপিকার ফেরেশতা, যারা কোরআনে কারীম লিখছে, এমনকি যারা আমাদের কিরামান কাতিবিন ফেরেশতা আমাদের লেখার কাজে নিয়োজিত আছে না, এরা স্পেশাল সম্মানিত ফেরেশতা। কোরআনে কারীম আল্লাহ পাক বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এই ফেরেশতা অত্যন্ত সম্মানিত। এই সম্মানিত লিপিকার ফেরেশতাদের সাথে দক্ষ হাফেজে কোরআন কিয়ামতের দিন অবস্থান করবে। সুবহানাল্লাহ। হাদিস শরীফের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেন, এই কোরআনে কারীমের ভিতরে একটা আয়াত হলো আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতে কারিমাকে আয়াতুল কুরসি বলা হয়। হাদিস শরীফের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ইমানদার মুমিন মুমিনা পুরুষ মহিলা যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে, ফরজ নামাজের পরে এই আয়াতে কারিমা কোরআনে কারিমের তেলাওয়াত করবে, আয়াতুল কুরসি পাঠ করবে, ওই ব্যক্তি মৃত্যুর পরে তার বেহেশতে প্রবেশ করা মৃত্যু ব্যতীত আর কোনো অন্তরায় থাকবে না। সুবহানাল্লাহ। যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে কোরআনে কারিমের এই আয়াতে কারিমাটুকু কি করে? তিলাওয়াত করে, তিলাওয়াত করবে, তার বেহেশতে প্রবেশ করা আর কোনো বাধা থাকবে না। একমাত্র বাধা হলো মৃত্যু। একমাত্র বাধা কি? মৃত্যু হওয়ার সাথে সাথে আয়াতুল কুরসি পাঠকারী ব্যক্তি আল্লাহ পাকের জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। অন্য হাদিসের বর্ণনায় এসেছে, প্রত্যেক ফরজ নামাজের পরে এই কোরআনে কারীম তেলাওয়াত, আয়াতে কারিমা তেলাওয়াত যিনি করবেন, অর্থাৎ আয়াতুল কুরসি যিনি পাঠ করবেন, ওই ব্যক্তির মৃত্যুর যন্ত্রণা আল্লাহ পাক আসান করিয়া দিবেন। সুবহানাল্লাহ। ফরজ নামাজের পরে যে আয়াতুল কুরসি কি করবে? নিয়মিত তেলাওয়াত করবে, পাঠ করবে, তার আল্লাহ পাক মৃত্যুর যে যন্ত্রণা, আযাব কঠিন শক্ত, যে এই আযাব থেকে আল্লাহ পাক তাকে কি করবেন? মুক্তি দান করবেন, তার কোনো কষ্টই হবে না। এই কষ্ট না হওয়ার আলামতটা এইভাবে বর্ণনা করেছেন, কোন একটা শিশু বাচ্চা যখন মা তাকে দুধের বোটাটা তার মুখের ভিতর ঢোকায়া দেয়, দুধ চুষতে চুষতে এই কচি কাঁচা মাসুম বাচ্চা অটোমেটিক তার চোখের মধ্যে কি হয়? ঘুম চলে আসে, চোখটা বন্ধ করে ফেলে। চোখ বন্ধ করার পরে মা দেখতেছেন ছেলেটা ঘুমিয়ে পড়েছে। মা ওই সন্তানের মুখের থেকে দুধের বোটাটা আস্তে টান দিয়া বাইর করে, বাইর করে না, বাহির করে ফেলে। সন্তান যেমন টের পায় না, তার চাইতেও আসানের সহিত ওই ব্যক্তির মৃত্যুটা আল্লাহ পাক দান করে দিবে। সুবহানাল্লাহ। কার? যিনি প্রত্যেক ফরজ নামাজের পরে কোরআনে কারিমের এই আয়াত, আয়াতুল কুরসি কি করবে? যারা এই আয়াতুল কুরসি যারা মুখস্থ করেছেন, তারা এই আমলটা করার চেষ্টা করবেন। আমলটা করার কি করবেন? এই আয়াতে কারিমা, কোরআনে কারিমের এই আয়াতে কারিমা দুইটা ফজিলত আমি আপনাদের খেদমতে বর্ণনা করেছি। একটা হলো মৃত্যুর যন্ত্রণা আল্লাহ পাক কি করবেন? আসান করবেন। আর একটা কি বলছেন? তার বেহেশতে প্রবেশ করার পথে আর কোনো বাধা থাকবে না, অন্তরায় থাকবে না, যে ব্যক্তি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করবে। শুধু একটা অন্তরায়, সেটা হলো মৃত্যু। সেটা কি? মৃত্যু। অর্থাৎ মৃত্যুর সাথে সাথে ওই ব্যক্তিকে আল্লাহ পাক জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই আমলের উসিলা, এই আয়াতুল কুরসি পাঠের উসিলা। সুবহানাল্লাহ বলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেন, عن ابن مسعود رضي الله تعالى عنه قال: قال قال رسول الله صلى الله عليه وسلم: من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها، لا أقول ألف لام ميم حرف، بل ألف حرف ولام حرف وميم حرف. رواه الترمذي। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বারা হারফান, কোন ব্যক্তি যদি কোরআনে কারীমের একটি হরফ, মান ক্বারা হারফান, একটি হরফ যদি তিলাওয়াত করে, একটি হরফ তিলাওয়াতের বিনিময় আল্লাহ পাক তার আমলনামায় 10টি নেকি আল্লাহ পাক লিখে দিবে। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন। রাসূল বলে, আমি এই কথা বলি না আলিফ লাম মিম মাত্র একটা হরফ, এটা আমি বলি না, বরং এই শব্দটার ভিতরে তিনটা হরফ নিহিত আছে। বাল আলিফু হারফুন, আলিফ একটা হরফ, ওয়া লামু হারফুন, লাম একটা হরফ, ওয়া মিমু হারফুন, মিম একটা হরফ। তাহলে কয়টা হরফ হলো? আলিফ লাম মিম, কয়টা হরফ পড়লাম? তিনটা হরফ পড়লাম। রাসূল বলতেছে, আমি এখানে একটা হরফ বলি না, বরং এর ভিতরে তিনটা হরফ নিহিত আছে। যে ব্যক্তি পড়লো আলিফ লাম মিম, এই ব্যক্তির আমলনামায় 30 নেকি আল্লাহ পাক দান করে দিবে। সুবহানাল্লাহ বলেন। কোরআনে কারীম আপনি তিলাওয়াত করলে তিলাওয়াতের বিনিময় হরফের প্রত্যেকটি হরফের বিনিময় 10টি করে নেকি আল্লাহ পাক আমলনামায় দান করে দিবেন। আর যদি আপনি তিলাওয়াতকারী তিলাওয়াত বসে বসে শুনেন, এই শোনার বিনিময়েও আপনার আমলনামায় ওই পরিমাণ সওয়াব আল্লাহ পাক দান করে দিবেন। ওই পরিমাণ সওয়াব তিলাওয়াতকারী যেই সওয়াব পাইতেছে, আপনি যদি শুনেন মনোযোগ সহকারে, আপনার আমলনামায়ও ওই সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক কি করবেন? দান করে দিবেন। অন্য হাদিসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, قال قال رسول الله صلى الله عليه وسلم: من قرأ القرآن فاستظهره فأحل حلاله ওয়া হাররামা হারামাহু আদখালাহুল জান্নাতা ওয়া শাফফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। রাওয়াহু তিরমিজি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোরআন কারীম পাঠ করেছে এবং উহাকে হিফজ করেছে, মুখস্থ করেছে এবং তৎ অনুযায়ী এই কোরআনে কারীমের ভিতরে যাহা আল্লাহ পাক হালাল করে দিয়েছেন তাহা হালাল হিসাবে গ্রহণ করেছেন, এই কোরআনে কারীমের ভিতরে যাহা হারাম করেছেন হারামগুলো হারাম হিসাবে গ্রহণ করে অর্থাৎ তৎ অনুযায়ী আমল করেছেন, কোরআনে কারীম মোতাবেক নিজের জীবন ও জিন্দেগিটাকে গঠন করেছেন, ওই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল জান্নাহ, তাকে আল্লাহ পাক বেহেশত দান করে দিবেন। শুধু তাকে বেহেশত দিয়ে আল্লাহ পাক ক্ষান্ত হবেন না, শুধু তাকেই শুধু বেহেশত দিয়ে আল্লাহ পাক শেষ করবেন না, বরং ওয়াশাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার, তার আহালের ভিতরে, তার পরিবারের ভিতরে এমন 10 জন ব্যক্তিকে তার দ্বারা সুপারিশ করার ক্ষমতা আল্লাহ পাক দান করে দিবেন যাদের উপর দুজখ ওয়াজিব হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। ওই হাফেজে কোরআন, ওই কোরআনে কারীম তিলাওয়াতকারী এবং তৎ অনুযায়ী আমলকারী আল্লাহ পাক এই ক্ষমতা দান করবেন তার বংশে, তার আহালের ভিতরে এমন 10 জন ব্যক্তি যাদের উপর দুজকি হয়ে গিয়েছে, ওয়াজিব হয়ে গিয়েছে, তারা দুজকি, এমন 10 জনকে সুপারিশ করে ওই হাফেজে কোরআন, ওই কোরআনে কারীমের উপর আমলকারী ব্যক্তি সুপারিশ করে তাদেরকে জান্নাতে পৌঁছাই দিতে পারবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা তো দেখি যে কোরআনে কারীম আমরা শুধু কি করি, রমজান আসলেই কি কর, রমজান আসলেই একটু খুলি মাসা থেকে, সেখান থেকে নামাইয়া এই কোরআনে কারীম আমরা তেলাওয়াত করি। হ্যাঁ, ওই সময় তেলাওয়াতের ফজিলত বেশি রমজানের সম্মানে, তাহা ঠিক আছে, কিন্তু এটা তো নয় অন্য সময় পড়া লাগবে না, এমন তো নয়। কি কর, কথা কন না। এমনও দেখা যায় যে মাসের মধ্যে রমজান শেষ করে রাখলো, পুরা বাকি 11 মাসের ভিতরে আর ওই কোরআন শরীফটাকে ধরিও অনেকে দেখে না, দেখে না। আয় হায়।
এমনকি কোরআনে কারীমটাকে একটু কাপড় পেঁচাইয়া, একটু কাপড় লাগাইয়া কোরআনে কারীমের ইজ্জত সম্মানে এটাকে একটু কি করে ঢাকনা দিয়ে রাখা, তাহাও রাখে না। এমনও কোরআন শরীফ আছে নাকি নাই? কথা বলেন না। রাখি দিল, যত্ন দিল না, খেয়ালও করলো না। দেখা গেছে তেলা পোকা কাইটা, উলু পোকা কাইটা পাতাগুলো লেখাগুলো নষ্ট করে ফেলেছে। পরে কি করে, রমজানের আগে আইনা মসজিদের ভিতরে কি করে থুই রাখে। দেখছেন? হায় হায় হায়। এখনো দেখবেন আপনাদের মসজিদের ভিতরেও এমন আছে, থুই রাখছে, আনি থুই রাখছে, ঘরে আর রাখে না, করে ঘরে রাখি লাভ কি? দেখছেন? অথচ এই আল্লাহর কালাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআনে কারীম এমন একটা কিতাব, এটা এমন একটা ভারী, এমন একটা ওজন সম্পন্ন কিতাব। আমি যদি কিতাব যদি পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, এই কথা আল্লাহর কার বলেন? এই কথা কার? আল্লাহর। লাউ আনজালনা হাযাল কুরআন, আমি যদি কোরআনে কারীম পাহাড়ের উপর যদি নাজিল করতাম, কোরআনে কারীমের ভরে ভারিত্বে পাহাড় গলে মোমের মতো পানি হইয়া যাইত। সুবহানাল্লাহ। আমাদের কাছে কোনো কি নাই, কথা কন, এর কোনো খবরই নাই। দেখছেন? আল্লাহ কয় পাহাড়ের উপর যদি নাজিল করতাম, তো পাহাড় আল্লাহর ভয়ে কোরআনে কারীমের কি ওজনে ভারিয়ে এটার ভয়ে বিগলিত হয়ে পানি হয়ে যাইত। আর আমরা এটার কোনো কি করি না, কদর করি না, ইজ্জত করি না। সম্মানিত হাজির, কোরআনে কারীম তিলাওয়াতে অফুরন্ত নিয়ামত, রহমত, বরকত। ওই তিলাওয়াত যে ঘরে হয়, যে স্থানে হয়, ওই স্থানের উপরে, ওই ঘরের উপরে আল্লাহ পাকের অফুরন্ত রহমত বর্ষিত হইতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে কোরআনে কারীম বেশি বেশি করে তিলাওয়াত করা এবং যে আয়াতুল কুরসি, কোরআনে কারীমের আয়াত, যে আয়াতুল কুরসি তিলাওয়াতের ফজিলত যে বললাম, এর উপরে যেন আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা সুন্নত পড়েন না, 4 রাকাত সুন্নত পড়ে নেন।